চুল পড়ার হাজারো সমস্যা সমাধান করতে পারবে আজকের এই রেমেডিটা। বর্ষাকালে চুল পড়ার সমস্যা নতুন নয়, নারী পুরুষ নির্বিশেষে কম বেশি প্রত্যেকেরই কিন্তু চুল পড়ার সমস্যায় ভুগে থাকে। বর্ষাকাল কাটতে না কাটতেই আবার পুজোর মরশুম চলে আসে। মাথায় বেশিরভাগ চুল যদি ঝরে পড়ে যায় তাহলে পুজোর দিনগুলিতে চাইলেও কিন্তু চুলের কায়দা করতে পারবে না। আর পুজোর আগেই চুলকে করে তোলো সুন্দর ঝলমলে। বন্ধুরা, আজকের রেমেডি তৈরি করা কিন্তু ভীষণ ইজি, কারণ আজকের যে রেমেডির মেন ইনগ্রিডিয়েন্টস সেটা কিন্তু আমাদের রান্নাঘরেই থেকে থাকে, আর সেটা হচ্ছে এই মেথি। দেখো, রান্নাঘর থেকে আমি মেথি নিয়ে নিয়েছি। এখানে আমি 4 চামচ পরিমাণ আমি মেথি দেবো। চুলের লেন্থ অনুযায়ী অবশ্যই তোমরা ব্যবহার করবে, যার যতটা পরিমাণ চুল আছে সে সেই পরিমাণ ব্যবহার করবে। আমার চুলের লেন্থ অনুযায়ী আমি এখানে 4 চামচ পরিমাণ মেথি নিয়েছি। এবার এখানে এই একটা ভুল কিন্তু অনেকেই করে থাকে, ডাইরেক্ট মেথিটাকে বাজার থেকে কিনে এনেই জল দিয়ে ভিজিয়ে রাখে আর সেটাই কিন্তু অ্যাপ্লাই করে নেয় চুলের মধ্যে। সেটা কখনোই করা উচিত না। বাইরের যে কোনো জিনিস বাজার থেকে কিনে আনার পরে অবশ্যই সেটাকে কিন্তু পরিষ্কার জল দিয়ে ধুয়ে নেওয়া দরকার। তাই মেথিটাকে দুবার জল পাল্টে পাল্টে আমি ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এবারে ফ্রেশ জল আমি এখানে অ্যাড করেছি, যেই জলটা আমরা খেয়ে থাকি সেই জলটা কিন্তু আমি এখানে অ্যাড করেছি। অ্যাড করে সারা রাত আমি এটাকে ভিজিয়ে রেখে দেবো। এটা আমি রাতের বেলায় করে রেখেছি। রাতের বেলা করে রাখলে কী হবে, মেথিটা বেশ ভালো মতো ফুলে যাবে, মেথির ভিতরে যত ভালো কিছু আছে সমস্ত কিছু জলটার মধ্যে চলে আসবে। তো দেখো, এটা হচ্ছে পরের দিন সকালবেলার ভিডিও। মেথিটা কিন্তু ফুলে গেছে আর জলের কালারটাও কিন্তু পুরো পাল্টে গেছে। এবারে কি করতে হবে, এবারে আমাদের এখানে একটা প্যান নিতে হবে। প্যানের মধ্যে যেই মেথি ভিজানো জলটা সেটা মেথি সমেতই কিন্তু দিয়ে দিলাম। তার সঙ্গে আমি আরও এক বাটি জল এখানে অ্যাড করলাম। আবারও সেই ফ্রেশ ভালো খাবার জলটাই আমি অ্যাড করেছি। অ্যাড করে এবার গ্যাসের ফ্লেমটাকে লো মিডিয়াম করে এটাকে আমি বসিয়ে দেবো। মোটামুটি 10 মিনিটের মতো এটাকে হতে দেবো। যখন দেখবে মেথিটা পুরোপুরি সেদ্ধ হয়ে গেছে আর জলের কালারটাও পুরোপুরি চেঞ্জ হয়ে গেছে, আর তার পাশাপাশি দেখবে যে জলের ঘনত্বটাও না একদম অন্যরকম হয়ে গেছে, একটু গাঢ় টেক্সচারে চলে এসছে, ঠিক সেই সময় এটাকে বন্ধ করে দেবে গ্যাসটাকে। তারপর এটাকে নামিয়ে নেবে। তো দেখো, জলের ঘনত্বটা তোমরা দেখলেই বুঝতে পারবে কতটা গাঢ় হয়ে গেছে। আর বন্ধুরা, এই যে মেথি সিডসগুলো, এটা আমরা কি করব সেটা কিন্তু আমি পরে তোমাদের বলে দিচ্ছি যে এটা আমরা কি করব। ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো। দেখো, জলের কালার পুরো চেঞ্জ হয়ে গেছে আর এটার ঘনত্বটাও দেখো অনেকটাই কিন্তু বেড়ে গেছে। এবার আমার এই বাটিটাতে ধরছিল না বলে আমি অন্য আরেকটা বাটিতে এটাকে ট্রান্সফার করে নিলাম। এবারে এখানে অ্যাড করবে দুটো ভিটামিন ই ক্যাপসুল। এই ভিটামিন ই ক্যাপসুলগুলো আমাদের চুলের জন্য, আমাদের ত্বকের জন্য কিন্তু ভীষণ পরিমাণে ভালো। এখানে আমি দুটো ভিটামিন ই ক্যাপসুল অ্যাড করেছি আমার চুলের লেন্থ অনুযায়ী। তোমাদের যদি চুলের লেন্থ ছোটো হয় তাহলে কিন্তু একটা অ্যাড করলেই যথেষ্ট। আর যাদের চুলটা খুব বেশি লম্বা তারা কিন্তু এখানে 3টে ভিটামিন ই ক্যাপসুল অ্যাড করতে পারো। তারপর এখানে অ্যাড করবে 2 চামচ ক্যাস্টার্ড অয়েল। তোমাদের কাছে যদি কাস্টার্ড অয়েল না থাকে তাহলে তোমরা বাদাম তেলটাও ব্যবহার করতে পারো, আর চাইলে তোমরা এখানে নারকেল তেলও ব্যবহার করতে পারো। এবার চামচের সাহায্যে ভালো মতো সবগুলো ইনগ্রিডিয়েন্টস ভালো মতো মিশিয়ে নেবে। এবারে দেখো, একটা মিক্সির জারে আমি এটাকে ট্রান্সফার করে দিলাম। এবার মিক্সির জারে দিয়ে এটাকে 30 সেকেন্ডের মতো ঘুরিয়ে নেব। এটাতে মিক্সির জারে ঘুরিয়ে নেওয়ার এটাই কারণ, এটা দেখো এইরকম একটা ক্রিমি টেক্সচারে কিন্তু এটা চলে আসবে। আর যখন সবগুলো ইনগ্রিডিয়েন্টস নর্মাল চামচের সাহায্যে যখন এটাকে মিক্সড করবে না, এইরকম কিন্তু হবে না। যখন এটা মিক্সির সাহায্যে বা হ্যান্ড ব্লেন্ডারের সাহায্যে এটাকে করে নেবে তখন দেখবে একটা ক্রিমি টেক্সচারে কিন্তু চলে আসবে। আর এই হেয়ার মাস্কটাই কিন্তু আমাদের চুলের পুষ্টি যোগাবে। এইরকম একটা হেয়ার মাস্ক তৈরি করে তোমরা যদি চুলের মধ্যে অ্যাপ্লাই করতে পারো বন্ধুরা, তোমাদের চুল পড়ার সমস্যা কমে যাবে, চুলের গোড়া শক্ত করবে, নতুন চুল গজাতে সাহায্য করবে। তার সঙ্গে সঙ্গে কিন্তু আমাদের চুলের মধ্যে সিল্কি ভাব চলে আসবে, চুলটা নরম হবে, সফট হবে। কারণ মেথি আমাদের চুলের জন্য ভীষণ পরিমাণে ভালো। কারণ মেথির মধ্যে এমন কিছু উপাদান রয়েছে যা কিন্তু আমাদের চুলের হাজারো সমস্যার সমাধান করতে পারে। যেমন চুল পড়ার সমস্যা দূর করে, চুলের খুশকি দূর করে এবং চুলের বৃদ্ধি ও নতুন চুল গজাতে সাহায্য করে থাকে এই মেথি। এছাড়াও আরও নানান সমস্যা সমাধান করে থাকে আমাদের চুলের জন্য। মেথি আমাদের চুলের পাশাপাশি কিন্তু আমাদের স্বাস্থ্যেরও ভীষণভাবে উপকার করে থাকে, সেটা নিয়ে আর আজকে কিছু বললাম না। এই নিয়ে আমার আলাদা করে ভিডিও দেওয়া আছে যে মেথির জল যদি খাওয়া যেতে পারে আমাদের ভেতর থেকে চুল ত্বক কতটা ভালো হতে পারে। আমি এখানে থাম্বনেলটা শো করে দিচ্ছি, প্লিজ ওই ভিডিওটা একটু গিয়ে চেক আউট করে নিও। এবারে তোমরা চুলের মধ্যে এটাকে কী করে অ্যাপ্লাই করবে। দেখো আমার চুলটা মেসি হয়ে আছে, এইরকম অবস্থায় কিন্তু কখনোই চুলের মধ্যে কোনো কিছুই অ্যাপ্লাই করা উচিত না। চুলটাকে খুব ভালো মতো আগে আঁচড়ে নেবে, তারপর যে কোনো জিনিস অ্যাপ্লাই করবে। এবারে দেখো চুলটাকে খুব ভালো মতো আমি আঁচড়ে নিয়েছি। এবার এটাকে চুলের গোড়ায় খুব ভালো মতো দেবো। প্রত্যেকটা চুলের গোড়ায় এটা যেন খুব ভালো মতো পৌঁছায় সেদিকে আমাদের খেয়াল রাখতে হবে, কারণ প্রত্যেকটা চুলের গোড়ায় যদি এটা না পৌঁছায় তাহলে আমাদের চুলটা রিগ্রোথ হবে না, চুল পড়ার সমস্যাও কিন্তু দূর হবে না। সেদিকে খেয়াল রেখে চুলের গোড়ায় কিন্তু খুব ভালো মতো এটা দিতে হবে। তোমরা চাইলে পুরো সম্পূর্ণ চুল জুড়েই দিতে পারো, কোনো সমস্যা নেই, তাতে আমাদের চুলটা আরও ভালো হবে, সফট হবে। যাদের হেয়ারটা একদম ফ্রিজি হয়ে আছে, একদম উস্কো খুস্কো হয়ে আছে চুলগুলো, তারা এটা গোটা চুলেই অ্যাপ্লাই করতে পারো, দেখবে খুব ভালো একটা ফলাফল পাবে। চুলের মধ্যে একটা ভলিউম শাইন লুক চলে আসবে চুলের। এটাকে আমি চুলের মধ্যে অ্যাপ্লাই করে নিয়েছি, আমি আর সম্পূর্ণ চুলে দিইনি, আমি যতটা পেরেছি দিয়েছি, আর গোড়ায় তো অবশ্যই অ্যাপ্লাই করেছি। এবার শ্যাম্পু করে ভালো করে ধুয়ে চলে এসেছি। চুল দেখো আমার কতটা সফট নরম হয়ে গেছে। তোমরা জাস্ট এটাকে অ্যাপ্লাই করো আর দেখো যে কী রেজাল্ট পাও। এটাকে যদি তোমরা সপ্তাহে অন্ততপক্ষে 3 দিন অ্যাপ্লাই করতে পারো তাহলে তো দুর্দান্ত রেজাল্ট পাবে, আর যদি না পারো তাহলে সপ্তাহে 2 দিন অবশ্যই অ্যাপ্লাই করার চেষ্টা করো। কেননা বন্ধুরা সামনে কিন্তু পুজো চলে আসছে, পুজোর আগে আমাদের চুলটাকে ভালো করতে হবে, সুন্দর করতে হবে আর লম্বাও করতে হবে। তোমরা এটাকে 15 থেকে 20 দিন ব্যবহার করে দেখো, আমি 100% শিওর গ্যারান্টি দিচ্ছি তোমাদের চুল পড়ার সমস্যা কমে গিয়ে নতুন চুল গজাতে কিন্তু সাহায্য করবে। আর ভালো রেজাল্ট পাওয়ার পরে আমার ভিডিও নিচে কমেন্ট করতে কিন্তু একদম ভুলবে না। আর ওই যে মেথি দানাগুলো দেখলে, ওগুলো দিয়ে কিন্তু হেয়ার প্যাক তৈরি করে চুলের মধ্যে অ্যাপ্লাই করা যেতে পারে। সেটা কী পদ্ধতিতে অ্যাপ্লাই করবে আমি নেক্সট ভিডিও নিয়ে আসছি, তার জন্য কিন্তু চোখ রাখতে হবে TUMPA'S TUKITAKI চ্যানেলে। তাহলে বন্ধুরা আজকের ভিডিওটা আমার এই পর্যন্তই। আমার এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দিও, আর যদি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করা না থাকে তাহলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। বাই বাই, টাটা, দেখা হচ্ছে পরে একটা ভিডিওতে। তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আর পুজোর স্পেশাল তোমরা কী ভিডিও দেখতে চাও সেটাও আমাকে কমেন্টের মাধ্যমে জানিও। তোমাদের কোয়ারিজ অনুযায়ী অবশ্যই সেরকম ভিডিও আনার আমি চেষ্টা করব।